Good morning guys, আজকে হচ্ছে মানে বউ আসার পালা, যেহেতু ওরা বাঙাল তার জন্য বউ সন্ধেবেলা আসবে। এখন দেখতে পাচ্ছ কড়া রোদ্দুর, শুভদের বাড়িতেই কালকে শুয়ে পড়েছিলাম, বাসরাত জাগতে পারিনি, এত রাত হয়ে গেছে। বাড়িতে কল করার পরও কেউ ধরেনি, দুটো বেজে গেছিলো। তো ওদের বাড়িতেই মাসিরা সব ছিল, কাকিমা সব একসাথে শুয়ে পড়েছিলাম। এই উঠে খেয়ে দিয়ে এই এখন একটু ছাদে এলাম, একটু শান্তি, একটু বসি, তারপর শুভর সাথে একটু বেরোবো, পায়েলদির বাড়িতে যাবো, ওদের বিদায় হবে, বিদায়টা দেখবো, তার সাথে পায়েলদির হালকা একটু টাচ আপ করতে হবে, পুরো মুখ তো সিঁদুরে ভরে গেছে। আর তারপর এখানে আসার পর মানে সন্ধ্যাবেলা মানে বউ আসার পর কিছু রিচুয়ালস আছে, যেরকম মাছ ধরা, তারপর কলসি নিয়ে ঢোকা, আলতা পা দিয়ে আস্তে আস্তে ঢোকা, তো সেসব আমি ক্যামেরা বন্দি করবো, দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব। এই যে এই ছেলেটা দি বয়েজ বক্স চালাবে বলে সকাল সকাল নিজের মাথা খারাপ করে ফেলছে, তার ফার ছিঁড়ে ছাড়ে একাকার করছে। কেউ কিছু বলতে চাও? শুভ তাকা একবার, শুভ একবার তাকা।
না,
কাঞ্চু কাঞ্চু, এই মা শর্ট হয়ে যাবে, আমার ভয় লাগছে।
তুমি খাবে তো, আমার তো দাঁত কাটা।
হ্যাঁ না, এই যে কেটে দিলাম, আর কাটতে হবে না, জল বেশি। একদম কচি ডাল।
হ্যাঁ এটা কচি আছে বলে এত উল্টো পাল্টা খাওয়া হচ্ছে বলে এর জন্য। শুভ চেয়ার্স। আমি তো বলতেই ভুলে গেছি আজকে হচ্ছে আজকে আজকে হচ্ছে শিবরাত্রি। আমি রেডি হয়ে গেছি, বেরোবো ওদের বাড়িতে নেমন্তন্ন দুপুরে খাওয়ার। কিন্তু বাড়িতে এখানে অনু অনুদি আর মা শিবরাত্রি করেছে বলে এখন অনুদি শ্যামা চালের ভাত খাচ্ছে, আর তরকারি করেছে নিরামিষ। মা খাবে হচ্ছে সাবু মাখা, মিষ্টি ফল টল খাবে। প্রসাদ খেলাম আমি, এই যে প্রসাদে ছিল হচ্ছে দই, একটু দই মুখে দিয়ে মা বললো যেতে, তা বাসে একটু দই নিয়ে খাই। আর এখন যাবো শুভদের বাড়িতে খেয়ে দিয়ে তারপর শুভর সাথে যাবো, যেহেতু ওরা বাঙাল তাই সন্ধ্যেবেলা বিদায় হবে, তো হালকা একটু টাচ আপ করতে যাবো। তো চলো যাওয়া যায়। এই যে দাদা রেডি হয়ে গেছে, বাবা নিচে চলে গেছে, আমরা তিনজন মিলে যাবো। এই যে আমরা বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, খেয়ে দিয়ে এখন একটু বসেছি, এইবার বেরোবো। চলো বস না, বস এখানটা বস। কিন্তু যাই বলি খালি না।
এগুলো নটটা খুলে গেছে তো, এইগুলো নটটা খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ এখন আমরা এসেছি জগন্নাথ বাড়িতে ঠাকুরের আশীর্বাদ নিতে। এখান থেকে পায়েল দিকে নিয়ে যাব। এই যে শুভ এসে গেছে এখানে, ক্যামেরা ম্যান অর্পণ আছে, প্রত্যয় আছে, শুভ আমার ব্যাগটা নিয়েছে। চলো যাওয়া যাক। চলে এলাম, ওরা আসছে। দাঁড়া নামবো।
পাঁচ বাজার দিয়ে
মা গো, আবার কি গান চালা শুভ, শুভ গান চালা। কি বলছে? বডিটা কাজে লাগলো তাহলে। এই তো জিমের বডি এতদিনে সাকসেসফুল। এদিকে ওইদিকে যাই, ওইদিকে যাই। না না, ও থাক, উল্টে যাবে।
সরে যাও, বললাম সরে যাও একটু পিছন দিকে ভিডিও শাঁখ বাজাও।
নিয়মটা কি? নিয়মটা কি? এটা ধরে নিয়ে যেতে হবে ভেতরে।
আরে ফোনটা ঢোকাচ্ছিস।
সরি সরি সরি,
লেগে দিয়েছে এবার চাল।
এবার বসি। কি করে যাবো বলো, যেতে পারবো না ওখানে। না কে জিতলো?
ঠিক না, দাও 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 দাও।
একটু দূরে দে এবার, এবার একটু দূরে দে। হ্যাঁ এবার এই
তিনবারে দুজনে মিলে খুলবি। এবার তুলবে, হ্যাঁ, দুজনে মিলে ঢাকা দিবি, দুজনে মিলে ধর, হ্যাঁ, আস্তে করে একটা একটা করে না, সব একবারে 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 ঢেলে। এবার চারটেতে তুমি করবো, ওটা রাখো।
কাকিমা একটু সরে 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 আর ছেড়ে দাও না গো।
মাসি ওই ধারেরটাকে ব্যাস।
তুই বিয়ে দেখেছিস?
ও বলছি দাদা এরা যা চাইবে তার হাফ আমায় বাড়ি দাও, আমার বাড়ি চলে যাও। আমার পলিসি যা ঘুষ খেতে এসে গেছে, আবার কাজ কি? এই ইন্দু এটা খুলে তো ক্যামেরাটা বিচ্ছিরি লাগছে, ওটা খুলে খুলে যাচ্ছে আর লাগাতে পারছি না, লাগছে ওটা খুলে দে। আরে হ্যাঁ, খুলে না, ওই ওইটাকেই দাঁড়িয়ে আছে ক্লায়েন্ট এদিকে। সারা মানে যতদিন শুরু করছি সব থেকে কম দশ টাকা না এগারো টাকা। আরে তুমি একবার ধরো না, যাও এটা আলমারিতে রেখে দাও। ওখানে যা দেওয়া হয়েছে এখানেও তাই দিচ্ছে, ওখানে দু হাজার দিয়েছে না, তাহলে ছেড়ে দাও।
ও একা দাঁড়িয়ে আছে।
যা পারবি বলে।
ইন্দ্রাণী আটকাবে না ঘর? ইন্দ্রাণী ঘর আটকাবে না? ঠাকুর ঘরে যাচ্ছে, সব দাঁড়িয়ে আছে এখানে টাকা নেবে বলে।
এটা যদি না নিস আমি আর এটাও দেবো না। এবার সাংলা দিতে পারি
এই যেটা দিচ্ছিস ওইটাই দে, চল দে, চল চল চল।
যা
মজা দেখিস।
অল্পতেই হার মেনে গেল।
পাগল হয়ে যাবে।
তুমি তো হাগুমুতো রেখে দিতাম, তুমি তো হাগুমুতু করো, নাহলে তোমায় দিয়ে দিতাম।
কি কি করো মা, নমো করো।